এই পাশ দিয়ে।
উফ, আজকে সকালে ঘুম হয় নাই, রাত 3টা পর্যন্ত কথা বললে ঘুম হবে কিভাবে?
আমিও তো ঘুমাই নাই।
তুমি
আমি তো ঘুমাই হলো 10টা 11টা 12টা পর্যন্ত, কিন্তু সেখানে ঘুমাই নাই।
রাত 4টা 4:30 পর্যন্ত কথা বলি ওর সাথে, প্রতিটা দিন আমার ঘুম নষ্ট করে। বিদেশে থাকতে কি হচ্ছে, বিদেশে থাকতে কষ্ট দিয়ে যাচ্ছি, বিদেশে থেকে যখন আসবো তখন তোমার কোনো কষ্ট দেবো না, তোমারে হচ্ছে কি অনেক ভালোবাসা দেবো। আমি তো হ্যাঁ, তোমার ভালোবাসা নেওয়ার জন্য আমি বসে আছি। বলছে তার মানে তুই নিবি না, তুই চাস না আমারে, ভালো কথা যা থাক। ফোন কাটলাম, রাগ করে ফোন কাটে দেয়, পরে আমি ফোন নেই, জান তুমি ফোন দিয়েছো, কত বড় পাগলের মতো।
তার মানে ওপাশে জায়গা নাই, চিড়িয়াখানা এরাই চিড়িয়াখানা, কিচ্ছু নাই। আগে আগে তো জঙ্গল ছিল, চিতা ছিল, আর নতুন নতুন করছে আবার।
ঠিক আছে, এটা চিতা খোলা ছিল।
ওরে বাবা, কি আদর করছে গাল ধরে, রাগ করেছে শোনা, রাগ করো না, কি হয়েছে?
ফিলিংস।
ওদিকে সব তুলেছি।
উইরা বেড়ার সাথে রুচি রুচি খায় রে রুচি, শাড়ি পরে এসেছি তুমি। কিন্তু একটা জিনিস খুব ভালো করছে জানেন আপনি, বলুন তো কি?
কি কি
জায়গায় জায়গায় লোক
ভালো না দিলে যে অকাম কুকাম হতে পারে। তুমি যেখানে কইলা না চিপা চাপাসটা চিপা চাপি নাকি,
চাতা মাতা।
না না না, কি যেন কইলা না ওখানে যে ওটা হচ্ছে চাপা চাপি নাকি,
আমার কথা,
ওরকমই হতে পারে। তাও রক্ষা হচ্ছে না, এর মধ্যে কত কি করছে। আরে যার মুভমেন্ট যেমন, যার মন মানসিকতা যেমন, বুঝো নাই,
এই যে প্রত্যেকটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একজন সব মানুষ কিন্তু প্রকৃত ভালোবাসে, ভালোবাসে
সে কখন ওভাবে ইয়া করবে না।
যে প্রকৃত ভালোবাসে সে মেয়েটার গায়ে কোনো স্পর্শ নাই, কোনো টাচ নাই, হাত ধরা নাই, কোনো কিছু নাই।
হুম
এটাকে বলে ভালোবাসা। এই কি হাত ধরলি, জড়ায় ধরলি, কি এটা কি ভালোবাসা বলে?
হুম, মোটেও না।
কখনো।
এটা আসলে ফ্যাশন, ভালোবাসাটা একটা হলো ফ্যাশন।
এটা হচ্ছে আবেগ।
হ্যাঁ, ও সেই লোকেশন তো এরা।
এখন হচ্ছে ইরে সর্বনাশ করে।
<chuckles> জীবনের শান্তির ঘুম নাকি।
কি করবে গার্লফ্রেন্ডের মাথার গার্লফ্রেন্ড তো তোমার
আজ তোমার নাই, আজকে তোমার নাই দেখেই তুমি আফসোস করছো।
শালা।
বুঝলে? আমার মুখ ঢাকিচ্ছে এখন গা।
এই গাছগুলো বড় হয় বুঝছেন, পরে কাইটা দেয়। এই গাছ কাটার হচ্ছে মেশিন আছে। এই হরিণ, তুমি কি হরিণের মাংস খাইছেন?
দাঁড়াও, হরিণের টোটাল একটা ভিডিও করি।
মাথাতেই নাই, খালি তখন থেকে এনে জাস্ট করছে আর ইয়ে করছে, মানে নিজের ভিতরে।
প্রেম প্রেম খেলা। Okay everybody, bye.